হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার আপনারা পেয়ে যাবেন। আর স্থানটা আমরা লোকেশনটা ধরেছি আজকে গাজীপুর বাইপাস চৌরাস্তা। আপনারা যেখান থেকে আসেন না কেন তো গাজীপুর বাইপাস চৌরাস্তা চলে আসবেন এবং গাজীপুর বাইপাস চৌরাস্তা থেকে রিক্সা নিয়ে সরাসরি আমরা চলে যাব ঝাঁঝর বাজার সংলগ্ন বা ঝাঁঝর বাজারের পাশেই ঢাকা বাইপাস হাইওয়ে রোডের সাথে তিনশো ফিট রাস্তার সাথে আজকে সেই জমিটি দেখাবো। আর এটা হচ্ছে সে গাজীপুর বাইপাস চৌরাস্তা। জি ভাই, তো এই রাস্তাটি কিন্তু সরাসরি চলে গেছে পূর্বাচলের দিকে, আপনারা জানেন, যা কিনা বাইপাস সিটি বা সিটি বাইপাস রোড নামে পরিচিত। খুবই উন্নত একটি এলাকা। যত দিন যাচ্ছে ততই জমির দাম বাড়তেছে, ততই ডেভেলপ হচ্ছে এবং জমির চাহিদা এবং দাম বাড়ছে। আর এটা হচ্ছে ঢাকা বাইপাস টুল প্লাজা। তো চলুন আমরা সামনের দিকে অগ্রসর হই এবং বিস্তারিত তথ্য সকল কিছু তুলে ধরি। তো এই যে তিনশো ফিটের যে রাস্তাটি রয়েছে ঢাকা সিটি বাইপাস রোড, এই বাইপাস রোড সংলগ্ন অনেকে অনেকে এই রাস্তার পাশে জমি চাচ্ছিলেন, তো আজকে সেই জমিটা আপনাদেরকে দেখাবো এবং সরাসরি মালিকের নাম্বার আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই উন্নত একটি এলাকা, আর এই এলাকা নিয়ে বর্ণনা করার মতো কোনো অবকাশ নাই। তো অনেক বিজ্ঞাপন আমরা গাজীপুরে করেছি আমাদের চ্যানেল থেকে। তো এই রাস্তার পাশে জমি পাওয়াটা খুবই টাফ এবং খুবই কষ্টকর। তো এটা হচ্ছে সেই ঢাকা বাইপাস টুল বক্স, দেখতে পাচ্ছেন আশেপাশে বহু মিল ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, কলকারখানা রয়েছে এবং আসলে এই বাইপাস রোডের সাথে কিন্তু সব বড় বড় জমি। তো আজকে একটা ছোট জমি নিয়ে আসছে আপনাদের কাছে। আর এটা হচ্ছে জাজর বাজার, এই যে সেই বাজার দেখতে পাচ্ছেন। আর রাস্তা হয়ে গেছে। আগে হয়তোবা যারা এই এলাকাটা আসছেন বা গিয়েছেন তারা হয়তো জানেন না যে রাস্তা এত উন্নত হয়ে গেছে। এটা সেই জাজর বাজার এবং খুবই ঘনবসতি এলাকা, খুবই উন্নত একটি এলাকা। এই বাজার থেকে আমরা একটু সামনের দিকে অগ্রসর হব এবং সেটা হচ্ছে টাটা মোটরস। টাটা মোটরসের পাশেই জমিটি অবস্থিত। তাই দেখতে পাচ্ছেন সেই যা সেই তিনশো মিটার রাস্তা খুবই ব্যস্ততম বর্তমানের একটি রাস্তা, খুবই ব্যস্ততম একটি রাস্তা, খুবই উন্নত একটি এলাকা। আপনারা জমিটি কিনে এখনই ঘর তৈরি করতে পারবেন, মেল করতে পারবেন, ফ্যাক্টরি করতে পারবেন, সকল কিছুই করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন খুবই উন্নত একটি এলাকা, এখানে বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। জাস্ট এটা হচ্ছে সেই টাটা মোটরস। এই টাটা মোটরস থেকে আরেকটু সামনের দিকে আমরা অগ্রসর হব এবং টাটা মোটরসের সামনে হচ্ছে লাবিব গ্রুপ, এই রাস্তার পাশেই জমিটি অবস্থিত। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবশ্যই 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 অবলম্বন করবেন, নয়তো বা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন। আর জমির ক্ষেত্রে জমির চেহারা নয়, জমির কাগজে বিশ্বাসী, জমির কাগজে কথা বলে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আশেপাশে মেল ফ্যাক্টরি রয়েছে, ইন্ডাস্ট্রি রয়েছে, খুবই উন্নত একটি এলাকা। আর আজকে সেই জমিটি হচ্ছে মাত্র সাড়ে সাত শতাংশ, সাড়ে সাত শতাংশ। জি, আপনারা থাম্বনেলে দেখেছেন সাড়ে সাত শতাংশ জমি বিক্রি করা হবে। তো চলুন আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। এটা সেই লাবিব গ্রুপ। আর এই রাস্তাটি কিন্তু সরাসরি পূর্বাচলের দিকে চলে গেছে, ঢাকা সিটি বাইপাস রোড পূর্বাচলের দিকে মিরের বাজার হয়ে চলে গেছে। দেখতে পাচ্ছেন খুবই উন্নত একটি এলাকা। আমি আবারও দেখাচ্ছি, এই যে আশেপাশে হাত দিয়ে দেখাচ্ছি মেল ফ্যাক্টরি, পাশে বাড়িঘর রয়েছে, ইন্ডাস্ট্রি রয়েছে। এই যে আমার আঙ্গুলটা একটু খেয়াল করে দেখবেন, এটা হচ্ছে রাস্তা, দেখতে পাচ্ছেন তিনশো মিটার রাস্তা। আর এই যে বাড়িঘর, ঠিক এই বাড়িঘরের পাশে জমিটি অবস্থিত। ওই সীমানা পিলারগুলি দেখতে পাচ্ছেন, এই পিলারটা হচ্ছে সেই জমিটি, পিলারগুলি এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, এই যে পিলার, এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, কলাম করা, সীমানা কলাম করা রয়েছে। এটা হচ্ছে সাড়ে সাত শতাংশ জমি, যা এখনই বাড়ি করতে পারবেন, ছোটখাটো মিল ফ্যাক্টরি, কারখানাও তৈরি করতে পারবেন, যা যা ইচ্ছা ব্যবহার করতে পারবেন। প্রচুর পরিমাণের এখানে ভাড়ার চাহিদা রয়েছে। ডিমাগ্রেশন করা, ডিমাগ্রেশন বলতে একদম কলাম দ্বারা, ভীম দ্বারা বেষ্টিত, পরিপাটি গুছালো, জাস্ট মনোরম পরিবেশ। আর এখানে জমির পরিমাণ সাড়ে সাত শতাংশ, সাড়ে সাত শতাংশ। প্রতি শতাংশের মূল্য, প্রতি শতাংশের মূল্য আমি দামটা বলে দিচ্ছি, থাম্বনেলেও দেখেছেন, আমি আবারও বলছি, একটু মনোযোগ সহকারে শুনবেন। আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার। বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা এবং যারা জমিটি নিতে চান সরাসরি স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসবেন। জি ভাই, দামটা বলছি ষোলো লক্ষ টাকা, ষোলো লক্ষ টাকা প্রতি শতাংশ। আমি আবারও বলছি ষোলো লক্ষ টাকা প্রতি শতাংশে বিক্রি করা হবে সাড়ে সাত শতাংশ জমি, জমির পরিমাণ।
এই আমি নিচে নামে নামলাম, এই দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কলাম, ভীম কলাম দ্বারা সীমানা বাউন্ডারি বা সীমানা করা রয়েছে। এই যে তিনশো মিটার সেই ঢাকা বাইপাস রোড, একদম রোড সংলগ্ন, রোডের পাশেই জমিটি অবস্থিত। আমি আবারও বলছি, যারা এই জমিটি নিতে চান দ্রুত বিক্রি হয়ে যাওয়ার আগে স্ক্রিনের এই যে নাম্বারটা, সরাসরি মালিকের সাথে এখনই কথা বলবেন। আর যদি কিছু জানার থাকে, বোঝার থাকে, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। পরিপাটি গুছালো একটি জমি, খুবই সুন্দর মনোরম পরিবেশ। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, কারণ আমাদের চ্যানেলে বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। আর বিশেষ টাকার প্রয়োজনে জমিটি বিক্রি করা হবে। আর এই যে জমিটা যত দিন যাবে ভাই ততই জমির দাম এটা বাড়বে, যেহেতু বুঝতেই পারছেন একদম বাইপাস রোডেতে একদম নিকটবর্তী স্থানে অবস্থিত। এই যে কলামগুলি, আমি কলামগুলি দেখাচ্ছি, এই যে গাড়ি চলাচল করছে দেখতে পাচ্ছেন। সাড়ে সাত শতাংশ জমি, পরিপাটি গুছালো। আর পিছনে কিন্তু যে মেল ফ্যাক্টরি রয়েছে। তো আসলে এত কিছু বলার কোনো অবকাশ নাই, কারণ যেহেতু জমিটি চমৎকার একটি জমি, একদম সকল কিছু কমপ্লিট করা। জাস্ট আসবেন, দেখবেন, বসবেন, ভালো লাগবে, পছন্দ হবেন। ভিডিওতে যা দেখেছেন ইনশাল্লাহ তাই, কারণ আমরা কাল্পনিক কিছু বলিও না, কাল্পনিক কিছু দেখাইও না। এই যে পিছনে মেল ফ্যাক্টরিও দেখতে পাচ্ছেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজের সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপন, শুধু বিজ্ঞাপনের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। শুধু বিজ্ঞাপনের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিওর মাঝে সরাসরি মালিকের নাম্বার রয়েছে, তারা জমিটি ক্রয় করার জন্য মালিকের সাথে যোগাযোগ করবেন। ষোলো লক্ষ টাকা প্রতি শতাংশ, জমির পরিমাণ সাড়ে সাত শতাংশ। আমি আবারও বলছি, ষোলো লক্ষ টাকা প্রতি শতাংশ, জমির পরিমাণ সাড়ে সাত শতাংশ। যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন আমাদের কালেকশনে রয়েছে, প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি। ইনশাআল্লাহ আপনি আপনার বাজেট অনুযায়ী বিজ্ঞাপন পেয়ে যাবেন। ভিডিওটা দেখে শেয়ার করে দেবেন। আল্লাহ।